একটা কথা অনেককেই বলতে শোনা যায় এবং বলে থাকেন, জামাতের সিনিয়র অনেক দায়িত্বশীল থেকে শুরু করে জামাতপন্থী আলেম, বক্তা অনেকেই এটা হরহামেশা বলে থাকেন। আমি ব্যক্তিগতভাবেও শুনেছি, আমাকেও বলেছে জনপরিসরে, ফেসবুক পোস্টে, এমনকি ওয়াজের আলোচনায় কিন্তু এরকম কথা বলতে শুনেছি যে জামাত ইসলামের আমির তিনি নিজেই তো একজন আহলে হাদিস। জামাত ইসলামের সাবেক ভারপ্রাপ্ত আমির এবং বর্তমান নায়েবে আমির সাবেক এমপি অধ্যাপক মুজিবুর রহমান তিনিও আহলে হাদিস। বিশেষ করে অধ্যাপক মুজিবুর রহমান সম্পর্কে এই কথাটা বেশি বলা হয় যে তিনি তো একেবারে আপাদমস্তক আহলে হাদিস। এখন জামাত শিবিরের লোকজন এই কথাটা কেন বলে? এমনকি কৌমিদের অনেকেও এ কথা বলে। যেমন কৌমি বড় বড় আলেম ওলামা বা অনেকের সাথে আমাদের মাঝে মাঝে কথা হয়, তারা অনেকে বলে যে এদেশে আহলে হাদিস যে ফিতনা, এর পেছনে জামাত ইসলামের কন্ট্রিবিউশন আছে, তাদের দায় আছে, তারা দায় এড়াতে পারে না। কারণ কৌমি আলেম ওলামারা আহলে হাদিসের বিরুদ্ধে সোচ্চার ছিল, আর জামাত ইসলামের লোকজন আহলে হাদিসের বিষয়ে সহনশীল ছিল এবং জামাতের প্ল্যাটফর্ম ব্যবহার করে আহলে হাদিস ধীরে ধীরে সম্প্রসারিত হয়ে তারা এখন ফিতনা সৃষ্টি করছে। এখন তারা জামাতের বিরুদ্ধে, একামতে দিনের বিরুদ্ধেই কাজ করছে। তার প্রমাণ হচ্ছে আহলে হাদিস বা সালাফিরা জামাতের উপর এতটাই প্রভাব বিস্তার করতে পেরেছে যে জামাতের আমির, নায়েবে আমির তারাই আহলে হাদিস। এর মানে কওমি অঙ্গন থেকেও বা সুন্নি হানাফি অঙ্গন থেকেও বলা হয়, আর জামাতের লোকজন সেটা অকপটে স্বীকার করেন এবং জামাতের অনেক লোকজন গর্বের সাথে কথা বলেন যে না, জামাত যে কতটা মাল্টি ডাইমেনশনাল, তারা যে লিবারেল, তারা যে সহনশীল, আহলে হাদিস সহনশীল, হানাফি সহনশীল, তারা মাযহাব বা ইখতিলাফি বিষয় নিয়ে তারা যে একটা প্লুরালিজমে বিশ্বাস করে, একটা পিসফুল কোএক্সিস্টেন্সে বিশ্বাস করে, সব মতাদর্শের লোক জামাতের প্ল্যাটফর্মে আছে, এটা বোঝানোর জন্য গর্বের সাথে তারা বলে যে জামাতের আমির আহলে হাদিস, জামাতের নায়েবে আমির আহলে হাদিস, জামাতের আরও বিভিন্ন জেলা আমির, জেলা পর্যায়ের নেতৃবৃন্দ, মহানগর পর্যায়ের নেতৃবৃন্দ, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য, এই শফিকুল ইসলাম মাসুদদের কথা বলা হয়, আরও অনেকের কথা বলা হয় যে এরা আহলে হাদিস। শিবিরে বেশ কয়েকজন সাবেক সভাপতি এরা আহলে হাদিস। প্রমাণ কি? এরা বুকে হাত বাঁধে, রফুল ইয়াদাইন করে, এগুলোর ছবি দেখানো হয়, প্রচার করা হয়। এবং এই কথাগুলো সত্য যে তারা বুকে হাত বাঁধে, রফুল ইয়াদাইন করে এবং সুযোগ পেলে উচ্চস্বরে আমিন বলে, যেটা হানাফি মাযহাব অ্যালাউ করে না, যেগুলো সরাসরি আহলে হাদিস মাযহাবের সাথে মিলে যায়। আসলে কি তাই? আসল ঘটনাটা জানা দরকার। আমি মনে করি দর্শক, এই ধরনের এইভাবে জামাতের লোকজন যেভাবে গর্বের সাথে তাদের আমির এবং নায়েবে আমিরকে আহলে হাদিস হিসাবে প্রচার করে, এটা জামাতের জন্য ইতিবাচক নয় এবং এটা সঠিক কথাও নয়। আমরাও কোনো কোনো ক্ষেত্রে এ ধরনের কথা বলতাম, কিন্তু এটা আসলে সঠিক কথা নয়। আমি আজকে আপনাদেরকে পিওর সঠিক কথাটা বলবো। আবারও বলছি, জামাতের আমির, নায়েব আমির তাদেরকে আহলে হাদিস হিসাবে চিত্রিত করাটা কিছুতেই ঠিক নয়।
এখন দেখি যে আসলে তারা আহলে হাদিস কিনা। আহলে হাদিসের লোকজনের দৃষ্টিতে যে আহলে হাদিসের সংজ্ঞা, আহলে হাদিস হওয়ার জন্য কি কি জরুরি সেটা যদি বলি, বাংলাদেশে যত আহলে হাদিস আছে, নন জামাত আহলে হাদিস, যারা জামাত না, আহলে হাদিস সংগঠন করে, হোক জমিয়তে আহলে হাদিস কিংবা আহলে হাদিস আন্দোলন, যুব সংঘ বা আরও যত সংগঠন আছে, অথবা মাদখালি মাদখালি আহলে হাদিস সংগঠনপন্থী, সংগঠন বিরোধী আহলে হাদিস, যে কোনো আহলে হাদিস হোক, আহলে হাদিস হওয়ার যে সংজ্ঞা, সেই সংজ্ঞায় তারা কেউই ডাক্তার শফিকুর রহমান কিংবা অধ্যাপক মুজিবুর রহমানকে আহলে হাদিস মানবেন না। আপনি জিজ্ঞেস করেন আসাদুল্লাহ আল গালিবকে যে অধ্যাপক মুজিবুর রহমান, ডাক্তার শফিকুর রহমানকে কি আহলে হাদিস বলা যায়? তারা বলবে যে না, তারা আহলে হাদিস না। মতিউর রহমান মাদানীকে বললে তো তিনি তেলে বেগুনে জ্বলে উঠে তাদেরকে একেবারে আহলে হাদিস থেকে খারিজ করে দিবেন। এর মানে আহলে হাদিসের গুরুত্বপূর্ণ শায়েখদের দৃষ্টিতেই তারা আহলে হাদিস নয়। শুধুমাত্র মোসলেউদ্দিনকে যদি জিজ্ঞেস করেন আহলে হাদিসের যে এদেরকে কি আহলে হাদিস বলা যায়, ডক্টর মোসলেউদ্দিন বলবেন যে হ্যাঁ, এদেরকে আহলে হাদিস বলা যায়, আর কেউ তাদেরকে আহলে হাদিস বলবে না। আর মোসলেউদ্দিনকে আবার অনেকে জামাত মনে করেন আহলে হাদিসের লোকজন। তাহলে দর্শক, প্রাথমিকভাবে একটা বিষয় তো ক্লিয়ার হলো যে আহলে হাদিসের অথরিটি যারা বাংলাদেশে, আহলে হাদিসের যত কেবলা বা যত আউটফিট আছে, তারা কেউই জামাতের আমির এবং নায়েবে আমিরকে আহলে হাদিস হিসেবে স্বীকার করবেন না। অতএব এই দৃষ্টিতে তারা আহলে হাদিস নয়। এরপরে যদি অধ্যাপক মুজিবুর রহমান কিংবা ডাক্তার শফিকুর রহমানকে জিজ্ঞেস করেন আপনারা কি আহলে হাদিস, আমি জিজ্ঞেস করিনি, কিন্তু আমার যেটা মনে হয়, আমার বিশ্লেষণ, যে তাদেরকে জিজ্ঞেস করা হলে তারা নিজেরাও স্বীকার করবেন না যে তারা আহলে হাদিস। অতএব আহলে হাদিসের অথরিটিরাও যাদেরকে আহলে হাদিস বলবেন না, আর যে ব্যক্তিরা নিজেরাও আহলে হাদিস হিসেবে নিজেদেরকে কখনোই স্বীকার করবেন না কিংবা পরিচয় দিবেন না বা কখনো দেননি, তারা নিজেরা কোথাও বলেছে যে আমরা আহলে হাদিস, আমি কখনো শুনিনি এবং কেউ প্রমাণ দিতে পারবেন না। অতএব তাদেরকে আহলে হাদিস বলার কোনো যুক্তি আমি দেখি না। এরপরে আসে দেখেন, কেউ স্বীকার না করলেও আমলের দিক থেকে তাদেরকে আহলে হাদিস বা আকীদার দিক থেকে তাদের আমল আকীদা যতটুকু জানি সেগুলোর উপর ভিত্তি করে তাদেরকে আহলে হাদিস বলা যায় কিনা, এই দিক থেকেও বলা যায় না। কেন বলা যায় না? প্রথমে আসে আকীদা। আহলে হাদিস বা সবার কাছে তো আকীদার গুরুত্ব সবচেয়ে বেশি। এখন আকীদা, আমি তো মনে করি আমাদের অবস্থান হচ্ছে আকীদা হচ্ছে মূলত আল্লাহ এক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী ও রাসূল, নবী রাসূলদেরকে বিশ্বাস করতে হবে, আসমানি কিতাবে বিশ্বাস করতে হবে, তাকদীরে বিশ্বাস করতে হবে, মালাইকা বা ফেরেশতায় বিশ্বাস করতে হবে, মৃত্যুর পর পুনরুত্থানে বিশ্বাস করতে হবে। এটাই আকীদা, এর চাইতে বেশি আকীদার কোনো প্রয়োজন নাই। বাকি যেগুলো, এগুলো ফিতনা এবং বিভ্রান্তি।
যেমন আল্লাহর হাত বা এটা কোন অর্থে ব্যবহার হয়েছে, আসলেই হাত পা সরল অর্থে, জাহিরি অর্থে নিতে হবে না কুদরত অর্থে, এরকম নানান বিষয়ে অতি সূক্ষ্ম ব্যাখ্যা রয়েছে। এগুলো কালাম শাস্ত্রের ব্যাখ্যা, এগুলো গ্রিক যুক্তিবাদীদের বিপক্ষে অথবা বিভিন্ন ফেতনা বিভিন্ন সময় মাথাচাড়া দিয়ে উঠেছিল, তার বিপরীতে তাদেরকে দাওয়াত দিতে গিয়ে এই বিষয়গুলো এসেছে। কিন্তু স্বাভাবিকভাবে একজন মুসলিমের জন্যে এগুলোর কোনো প্রয়োজন নাই। এই যে কয় ছয়টা বিষয় বললাম, ওইগুলোই আকীদা। এক্ষেত্রে আহলে সুন্নাত ওয়াল জামায়াতের আহলে হাদিস হোক, হানাফি হোক, এমনকি সুন্নি হোক, এগুলোর মধ্যে মৌলিক কোনো পার্থক্য নেই। রাসূল নূরের তৈরি না মাটির তৈরি, এগুলো ফালতু বিতর্ক, এগুলো কোনো বিষয় না, এগুলো কোনো আকীদার বিষয় না, এগুলো অযাচিত বিতর্ক। অতএব আকীদাগত আসলে কোনো মুসলমানদের মধ্যে কোনো বিভেদই নাই। এই ব্যাখ্যাগুলো এটা লজিক কিংবা এই গ্রিক শাস্ত্রের জবাব দেওয়ার জন্য প্রযোজ্য। স্বাভাবিকভাবে মুসলিমদের ইমান ঠিক করার জন্য এই আহলে হাদিসের লোকজন যেগুলো আকীদার মৌলিক বিষয় হিসাবে প্রচার করে এবং আকীদার কেতাব হিসাবে তাদের নিজেদের লোকজনকে শেখানোর চেষ্টা করে, এমনকি হানাফিদেরও বিভিন্ন আউটফিট যেগুলো নিয়ে বাড়াবাড়ি করে, ওগুলো কোনো বিষয় না। এখন ওই বিষয়গুলোকে যদি আপনি কনসিডার করে ডাক্তার শফিকুর রহমান এবং অধ্যাপক মুজিবুর রহমান, এই দুইজন উদাহরণ দিলাম, তাদের মতো জামাতে আরও অনেক গুরুত্বপূর্ণ নেতা আছে, তাদেরকে যদি জিজ্ঞেস করেন তারা আহলে হাদিসের যে বাড়াবাড়ি তার সাথে মোটেও একমত হবেন না, এটা আমি নিশ্চিত, এবং হানাফিদের একটা অংশের যে বাড়াবাড়ি তার সাথেও একমত হবেন না। অতএব আহলে হাদিসটা আকীদার অতি সূক্ষ্ম বিষয়গুলোকে যতটা গুরুত্ব দেয় বা যতটা সিরিয়াস মনে করে, আল্লাহ কোথায়, আরশের উপর না সর্বত্র বিরাজমান, এই যে শব্দগত বিভিন্ন বিষয় নিয়ে অতি বাড়াবাড়ি বা এগুলোকে মৌলিক বিষয় মনে করা, তো এগুলো যদি ধরে ধরে জামাতের আমির নায়েবে আমিরকে জিজ্ঞেস করেন, তারা আহলে হাদিসের যে গুরুত্বের পর্যায়ে এটা ধরে সেগুলোর সাথে তারা একমত হবেন না বা এগুলো নিয়ে তারা ওইভাবে গুরুত্ব দেন না। অতএব এই দিক থেকেও, আকীদার এই দিক থেকেও তাদেরকে আহলে হাদিস বলা যাবে না, সালাফি বলা যাবে না। এগুলো অমৌলিক, অযাচিত, বাড়াবাড়িমূলক, সর্বোচ্চ বললে কালাম শাস্ত্রের বিষয়, মান্তেকের বিষয়। এগুলো স্বাভাবিক মুসলিমদের জন্য যথেষ্ট নয়। এগুলো যারা অমুসলিমদের সাথে বা বিভ্রান্ত গোষ্ঠীর সাথে বিতর্ক করে তাদের জন্য এগুলো অনেক ক্ষেত্রে প্রাসঙ্গিক হতে পারে। এখন আমিরে জামাত, নায়েবে আমির, তারা একামতে দিনে কাজ করেন, তারা কারোর সাথে বিতর্ক করতে যান না, অতএব তাদের ক্ষেত্রে এগুলো প্রাসঙ্গিকই নয়, অযাচিত বিষয়। তো এই দিক থেকেও আহলে হাদিসের লোকজন তাদেরকে আহলে আহলে হাদিস বলবেন না, আর তারা নিজেরাও আহলে হাদিসের ওই আকীদার বাড়াবাড়ির সাথে একমত পোষণ করবেন না। তো আকীদার দিক থেকেও আপনারা অনেকে আবার বলে যে না, আকীদার দিক থেকে সালাফি, জামাতের লোকজন আকীদার দিক থেকে সালাফি, এগুলোর মধ্যে প্রচুর বিভ্রান্তি আছে। তাদের সাথে কথা বলে দেখেন, এগুলোর মধ্যে প্রচুর বিভ্রান্তি আছে। যেমন হানাফি আকীদা, এটা ইমাম আবু হানিফার আকীদাই হচ্ছে আহলে হাদিস বা সালাফিদের আকীদা, আর হানাফি মাযহাবের লোকজন ইমাম আবু হানিফার আকীদা মানে না, এরকম প্রচারণা আছে। ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর স্যার এরকম কনসেপ্ট বাজারে ছড়িয়েছেন, বাংলাদেশে পপুলারাইজ করেছেন, কিন্তু এই কথাগুলো পুরোপুরি সত্য নয়, এর বিপরীত অনেক কথা আছে। ইমাম আবু হানিফা বা এদের বক্তব্যগুলো অ্যাম্বিগুয়াস, এখানে হানাফিরা আসলে দাবি করে তারা ইমাম আবু হানিফার যে আকীদা বা আকীদার যে ব্যাখ্যা তারা সেটাই মানে, অতএব এই অভিযোগ কিন্তু স্বীকার করেন হানাফিরা। তো এই সব বাড়াবাড়ির মধ্যে কিন্তু জামাতের লোকজন নাই, এই বিষয়টা বুঝতে হবে। এদিক থেকেও আকীদাগত বা এই হানা, আমি তো মনে করি যে আসলে হানাফি আহলে হাদিস এদের মধ্যে আকীদাগত পার্থক্য নেই মৌলিকভাবে, যেগুলো আছে এগুলো ফেতনা। এরপর আসেন আমলগত দিক থেকে তাদেরকে আহলে হাদিস বা সালাফ হিসেবে আমরা চিহ্নিত করতে পারি কিনা। আমি বলবো তাও পারি না। কেন পারি না? আমি তো মনে করি শুধুমাত্র বুকে হাত বাঁধা, রফুল ইয়াদাইন আর জোরে আমিন, এই তিনটে বিষয় ছাড়া অন্য কোনো বিষয় তারা আহলে হাদিস বা সালাফি না। আর এই তিনটে বিষয় সর্বক্ষেত্রে না। আমি একটু খোঁজ খবর নিয়েছি, তাতে অধিকাংশ পরিবেশে এই জামাতের আমির, নায়েবে আমির তারা উচ্চস্বরে আমিন বলেন না। অতএব তারা তো এই নামাজের মৌলিক তিনটা মাসালা যেটা হানাফি আহলে হাদিসের মধ্যে দ্বন্দ্ব, সেই বিষয়ে তো তারা আহলে হাদিস না। তারা একটু নাভির উপরে বা বুকের উপরে হাত বাঁধেন। এই এরপরে দেখেন ঈদের নামাজে ছয় তাকবীর না বারো তাকবীর, আহলে হাদিসের মধ্যে তো ছয় তাকবীর বাতিল, অথচ তারা বেশিরভাগ ক্ষেত্রে আমরা যতটুকু জানি যে ছয় তাকবীরে ঈদের নামাজ আদায় করেন। তা আহলে হাদিস হয় কিভাবে? জোরে আমিন বলেন না, ছয় তাকবীর ঈদের নামাজ আদায় করেন, জানাজা নামাজের যে পদ্ধতি প্রচলিত সেই পদ্ধতিতেই পড়েন বা পড়ান, ইমামতি করেন, এবং আরও যত মাসালা আছে, এমনকি সাহু সেজদা দেওয়ার নীতিমালা যদি আপনি খুঁজেন তা তাদের তো ইমামতি করতে হয় আমিরে জামাতকে, বেতের নামাজের ইমামতি মাঝে মাঝে করতে হয়। এগুলো খুঁজলেও আহলে হাদিসের তরিকার সাথে তাদেরটা মিলবেন না। শুধুমাত্র বুকে হাত বাঁধাটা দেখেই আপনারা তাদেরকে আহলে হাদিস বানিয়ে দিয়েছেন, অন্য কিছু দেখলেন না। এরপর ইসলামের বিভিন্ন হুদুদ অথবা বিভিন্ন আইন আছে, বিশেষ করে আমাদের মুসলিম সমাজে বিবাহ আইন, তালাক সংক্রান্ত মাসালা, এরপর উত্তরাধিকার বন্টনের মাসালা, এগুলোকেও যদি তাদেরকে প্রশ্ন করেন আহলে হাদিসের সাথে তাদেরটা মিলবে না, বেসিক্যালি হানা হানাফি মাযহাবের সাথেই মিলবে। অতএব আমি আমার গবেষণা বলছি দর্শক, এটা তাদের সাথে আলাপ আলোচনা করে কোনো বিশ্লেষণ নয়। একজন অবজারভার হিসাবে, জামাত ইসলামীর রাজনীতির একজন গবেষক হিসাবে আমি কনক্লুশনে যেটা বলতে পারি, জামাতের আমির, নায়েবে আমির বা আরও অনেক নেতা, শফিকুল ইসলাম মাসুদ বা আরও হাজারো নেতা যারা বুকে হাত বাঁধেন, তাদেরকে আহলে হাদিস বলাটা ঠিক নয়। তবে হ্যাঁ, আহলে হাদিস হলেও আপত্তি নেই। জামাতের ফিলোসফি হচ্ছে যে ফিকহি মাসাইল নিয়ে কোনো বাড়াবাড়ি নেই, আকীদার ফুরু বা শাখাগত বিষয় নিয়ে অযাচিত বিতর্ক নেই, এগুলো করা যাবে না। হানাফি আহলে হাদিস যে যা হোক কোনো সমস্যা নেই, সবাই মিলেমিশে চলতে হবে, তবে ফেতনা সৃষ্টি করা যাবে না। যেখানে যে আমল প্রচলিত সেখানে সেই আমল উঠিয়ে দিয়ে অন্য একটা চালু করতে হবে, অথচ দুইটার পেছনেই দলিল রয়েছে, হয়তো বা একটা শক্তিশালী আর একটা দুর্বল, এটা করা যাবে না। হ্যাঁ, আপনার কাছে শক্তিশালী হলে আপনি আমল করেন। যেমন আহলে হাদিস এবং জামাতের মধ্যে এখানে একটা মৌলিক পার্থক্য, যে আহলে হাদিসের লোকজন তারা জোরে আমিন, রফুল ইয়াদাইন, বুকে হাত বাঁধা, জুমার এক আজান বা আরও নানান বিষয় এগুলো চালু করবেই, চালু করতেই হবে। কিন্তু জামাতের লোকজনের মধ্যে যারা একটু প্রো সালাফি তাদের মতো এটা না যে ঠিক আছে আমার কাছে উত্তম মনে হয় যে আমি বুকে হাত বাঁধবো, রফুল ইয়াদাইন করবো, জোরে আমিন বলবো, কিন্তু এগুলো চালু করতেই হবে, এর জন্য আমি আলাদাভাবে কোনো চেষ্টা করব না, আমি ব্যক্তিগতভাবে আমল করতে পারি। তো এটাও কিন্তু এই পার্থক্য কিন্তু এইটা, তো এদিক থেকেও তো মিলল না। অতএব তাদেরকে কিভাবে আহলে হাদিস বলেন, এটা ঠিক নয়। এরপর যদি বেদাতের সংজ্ঞার দৃষ্টিতে দেখেন, ডাক্তার শফিকুর রহমান যেভাবে সম্মিলিত মোনাজাত করেন বিভিন্ন সেক্টরে বিভিন্ন ক্ষেত্রে গিয়ে, আহলে হাদিসের সব আউটফিট ওগুলোকে বেদাত বলে, শুধু জমিয়তে আহলে হাদিসের একটু সহনশীলতা আছে। অতএব নানান বিষয়ে সবগুলো বিষয় একত্র করে যদি বলি, আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান, অধ্যাপক মুজিবুর রহমান থেকে শুরু করে জামাত শিবিরের এই কিছু কিছু আহলে হাদিস আমল করা লোকজন, তারা নাইনটি ফাইভ পার্সেন্ট হানাফি, সর্বোচ্চ পাঁচ পার্সেন্ট আহলে হাদিস। অতএব আপনি তাদেরকে পাঁচ পার্সেন্ট আমলের দিক থেকে ভিত্তি করে আহলে হাদিস বলতে পারেন না, এবং এটা বলাটা ঠিকও নয়। হানাফি অধ্যুষিত বাংলাদেশে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী এবং প্রমিনেন্ট মাযহাব যে বাংলাদেশে আছে, তার বিপরীতে জামাতের আমির সেক্রেটারিকে, আমির নায়েব আমিরকে দাঁড় করানোর কোনো দরকার নেই। এটা জামাতের জন্য কল্যাণকর নয়। হ্যাঁ, আপনার কাছে উত্তম মনে হলে আপনি আমল করেন, কিন্তু আহলে হাদিস হিসাবে তাদেরকে প্রমাণ করা, চালিয়ে দেওয়া এর কোনো প্রয়োজন নেই। তারা বেসিক্যালি হানাফি, আমার গবেষণা এটা। কিছু কিছু বিষয় তারা উদার, তবে কেউ কাউকে আহলে হাদিস হতে জামাত নিষেধ করে না, তবে আহলে হাদিস হওয়ার নামে ফেতনা বা বাড়াবাড়িতে নিষেধ করে। জামাত মধ্যমপন্থী সংগঠন, এইভাবে বলা উচিত। আবারও বলছি, জামাতের আমির নায়েবে আমিরকে আহলে হাদিস হিসাবে প্রচার করা, চালিয়ে দেওয়া, এটা সঠিক বলে আমি কিছুতেই মনে করি না, উচিত না। আপনি আপনার মন্তব্য জানাবেন।